আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ধনিয়া পাতা সিদ্ধ করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই এখন কিছুটা গরম করে নেব, তারপর বেটে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ পাতা কুচি, দিয়ে সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে আসলে দিয়ে দিব কিছুটা লবণ আর দিব হলুদের গুঁড়া, দিয়ে মিশিয়ে নেব। তারপর দিব কুচি করে রাখা পেঁপে আর আলু, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেব, নেড়ে চেড়ে ঢেকে দেব। এ দেখেন, সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিয়েছি, ঢেকে দিতে হবে, না হলে সিদ্ধ ভালো হবে না, তাই ঢেকে দিলাম। আর এদিকে হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দেব পেঁয়াজ কুচি, সুন্দর করে ভেজে নেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভাজা হয়ে আসলে দিব প্রয়োজন মতো লবণ, হলুদ গুঁড়া আর দিব মরিচের গুঁড়া, দিয়ে সুন্দর করে পেঁয়াজ কুচির সাথে মিশিয়ে নেব। আর একটু পানি দিয়ে পেঁয়াজ কুচিটা কষানোর জন্য রেখে দেব। আর এদিকে আমার ভাজিটা হয়ে আসতেছে, একটু নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মাঝে, না হলে নিচ দিয়ে পুড়ে যাবে। এখানে কয়েক টুকরো মাছ নিয়েছি, মাছটা সুন্দর করে কষাবো, তাই কষানো মশলার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম এক এক করে। সমস্ত মাছ দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড পর এসে মাছগুলো উল্টিয়ে দিতে হবে, না হলে সুন্দর করে কষানো যাবে না। মাছগুলো উল্টিয়ে দিয়ে হাঁড়িটা ঢেকে দিতে হবে। সুন্দর করে কষানোর জন্য হাঁড়িটা উল্টিয়ে দিলাম, নিচ দিয়ে যেন না লাগে সেজন্য নিচের দিকেও একটু তুলে দিলাম। মাছটা ঢেকে দিয়েছিলাম, মাছটা হয়ে গেছে, তাই তুলে নেব হাঁড়ি থেকে। এক এক করে তুলে একটা বাটিতে রেখে দেব। আর এই মশলাতেই দিয়ে দিব রান্না করার জন্য কেটে রাখা আলু।
আলুটা দুই এক মিনিট কষানোর জন্য রেখে দিলাম। আর এদিকে ভাজিটাও দেখে নিচ্ছি, ভাজিটা প্রায় হয়ে আসছে। কিছুটা উল্টিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে না দিলে ভাজিটা মজা লাগবে না, তাই নেড়ে চেড়ে দিচ্ছি একটু পর পর। আলুটা কষানো হয়ে আসছে, তারপর দিয়ে দিচ্ছি সিম। সিমটা দিয়েও কষানোর জন্য ঢেকে দেব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি এই কাজটি আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভাজিটা হয়ে গেছে, এখন আমি বাটিতে তুলে নেব ভাজিটা। আর এদিকে তরকারিটা হয়ে এসেছে, তরকারিতে তুলে রাখা মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে আরেকটু রেখে দেব চুলার উপর, তারপর নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, আর চুলা থেকে নামিয়ে নেব। আর আপনাদের থেকেও আমি বিদায় নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।